আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ল্ড বিডির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। মুরাদের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, হাসান মাহমুদ। জানাবো খালেদা জিয়ার আবেদনের সিদ্ধান্ত জানতে অপেক্ষা করুন, আইনমন্ত্রী। এদিকে মার্কিন প্রশাসনের সিদ্ধান্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত, কাদের। থাকছে এমন আন্দোলন শুরু হবে, সরকার ক্ষমতায় থাকতে পারবে না। সর্বশেষ থাকছে এবার চট্টগ্রামে ডক্টর মুরাদের বিরুদ্ধে মামলা। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সদ্য পদত্যাগ করা তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানের সঙ্গে কোনো যোগাযোগ নেই বলে জানিয়েছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। রোববার দুপুরে সচিবালয়ের ক্লিনিক ভবনে তথ্য অধিদপ্তরের সম্মেলন কক্ষে মুজিববর্ষ ও স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে তথ্য অধিদপ্তরের বিশেষ প্রকাশনা মা ও শিশু গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। হাসান মাহমুদ বলেন, আমার সঙ্গে মুরাদের কোনো যোগাযোগ নেই, সুতরাং আমি তার অবস্থান বলতে পারবো না। প্রধান তথ্য অফিসার মোহাম্মদ শাহিনুর মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য সচিব মোহাম্মদ মকবুল হোসেন। জানা গেছে, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার মেয়ে জাইমা রহমানকে নিয়ে সাক্ষাৎকারে অসৌজন্যমূলক কথা বলার পর চিত্রনায়িকা মাহিয়া মাহিকে নিয়ে ডক্টর মুরাদ একটি কথোপকথন ফাঁস হয়। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিভিন্ন মহলে ডক্টর মুরাদের শাস্তির দাবি ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অসৌজন্যমূলক বক্তব্য দেওয়ায় তাকে ৭ ডিসেম্বরের মধ্যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর নির্দেশনার পর ব্যক্তিগত কারণ দেখিয়ে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন ডক্টর মুরাদ হাসান। যাচ্ছি পরের সংবাদে। অসুস্থ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানোর আবেদনের বিষয়ে সরকারের সিদ্ধান্ত জানাতে অপেক্ষায় রাখলেন আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক। রোববার ঢাকায় বিচার প্রশাসন ইনস্টিটিউটে এক প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন শেষে এই বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইনমন্ত্রী বলেন, একটু অপেক্ষা করুন, দেখবেন। খালেদা জিয়ার দলের পক্ষ থেকে তাকে বিদেশ পাঠানোর বিষয়ে বারবার সরকারের কাছে দাবি জানানো হচ্ছে। বিএনপি নেতারা বলেছেন, একমাত্র সরকারই পারে খালেদা জিয়ার বিদেশের চিকিৎসার সুযোগ করে দিতে। গত ৫ ডিসেম্বর খালেদা জিয়াকে বিদেশ পাঠানোর আইনি উপায় খোঁজার কথা বলেছিলেন আইনমন্ত্রী। আর ৪ দিন আগে গুলশানের বাসায় প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্ন জানিয়েছেন, খালেদা জিয়ার বিষয়ে আবেদন বিবেচনা করতে নজির খুঁজছেন। উপমহাদেশের কোনো আদালতে এমন নজির আছে কিনা তা দেখে কিছুদিনের মধ্যেই সিদ্ধান্ত জানাবেন। এরপর শুক্রবার ব্রাহ্মণবাড়িয়ার নিজ নির্বাচনী এলাকায় এক সমাবেশে খালেদা জিয়ার আবেদন নিয়ে আইনমন্ত্রী বলেন, একটা কথা আছে না, দাঁড়াতে দিলে বসতে চায়, বসতে দিলে শুতে চায়, আর শুতে দিলে ঘুমাতে চায়। এখন কয় বিদেশে যেতে দিতে হবে। রোববার এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্ন করলে আইনমন্ত্রী অপেক্ষা করতে বলেন। যাচ্ছি পরের সংবাদে। র্যাব কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা মার্কিন প্রশাসনের সিদ্ধান্ত একপেশে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি রোববার সকালে সচিবালয়ে তার দপ্তরে এক ব্রিফিংয়ে এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত দেশের ভেতর জঙ্গিবাদ ও সন্ত্রাসীদের উৎসাহিত করবে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনে র্যাবের সাবেক ও বর্তমান ৭ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন যুক্তরাষ্ট্র। এ ঘটনায় মার্কিন রাষ্ট্রদূতকে তলব করে অসন্তোষ প্রকাশ করেছেন সরকার। এ বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, Bangladesh এর মহান স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন লগ্নে যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্ত আমরা বিস্মিত এবং ব্যথিত হয়েছি। তিনি বলেন, র্যাব একটি এলিট ফোর্স হিসেবে কাজ করছে। সাম্প্রদায়িক জঙ্গিবাদ দমনে এই বাহিনী অত্যন্ত পেশাদারিত্বের পরিচয় দিয়ে কাজ করছে। ওবায়দুল কাদের বলেন, এই বাহিনীর কেউ আইনের ঊর্ধ্বে নয়। নারায়ণগঞ্জের ঘটনায় এই বাহিনীর অন্তত ৭ জন মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছিল। কোনো অভিযোগ থাকলে বাহিনী নিজে কিংবা মন্ত্রণালয়ে তদন্তপূর্বক ব্যবস্থা হচ্ছে। দুদক যে কোনো তদন্ত কাজ চালিয়ে যেতে স্বাধীন ভূমিকা পালন করছে, কিন্তু ঢালাওভাবে অভিযোগ এনে একটি বাহিনীর প্রধান ও সাবেক কর্মকর্তাদের চিহ্নিত করে নিষেধাজ্ঞা দেওয়া অযৌক্তিক। মানবাধিকারের কথা বললেও প্রকৃতভাবে এই ধরনের সিদ্ধান্ত এক ধরনের মানবাধিকার লঙ্ঘন। যাচ্ছি পরের সংবাদে। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি ফজলুর রহমান খোকন বলেছেন, গুম, খুন, গ্রেফতার ও নির্যাতন চালিয়ে দেশে ভীতিকর পরিস্থিতি তৈরি করা হচ্ছে। হাজার হাজার কর্মী ডাকের অপেক্ষায় আছেন। অচিরেই সেই ডাক এমন আন্দোলন সংগ্রাম শুরু হবে যে তাতে সরকার ক্ষমতায় থাকতে পারবে না। জয়পুরহাটের পাঁচবিবিতে সম্প্রতি যুব ও ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে নিহত পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ফখরুল হোসেনের বাড়িতে গিয়ে তার স্বজনদের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। শুক্রবার সন্ধ্যায় তিনি নিহত ফারুকের বাড়িতে গিয়ে আরও বলেন, গত মঙ্গলবার ছাত্রদল নেতা ফারুক হোসেনকে পিটিয়ে হত্যা করেছে ক্ষমতাসীন সরকারের ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আজ আমরা এই পরিবারের খোঁজখবর নিতে এসেছি। তারেক রহমান এই পরিবারের দায়িত্ব নিয়েছেন। যাচ্ছি পরের সংবাদে। ঢাকা ও রাজশাহীর পর এবার চট্টগ্রামে সাইবার ট্রাইব্যুনালের সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়েছে। এছাড়া চট্টগ্রামের পাটিয়ার বাসিন্দা ভার্চুয়াল টকশোর উপস্থাপক মহিউদ্দিন হেলাল নাহিদ ওরফে হেলাল নাহিদকে এই মামলার আসামি করা হয়েছে। রোববার দুপুরে চট্টগ্রাম জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি SM Badrul Anwar digital নিরাপত্তা আইনে এই মামলার আবেদন করেন। ট্রাইব্যুনালের বিচারক তোফায়েল হাসান মামলাটি গ্রহণ করলেও কোনো আদেশ দেননি। পরবর্তী সময় আদালত এই ব্যাপারে আদেশ দেবেন। এর আগে সকালে ঢাকা ও রাজশাহীর সাইবার ট্রাইব্যুনালের মুরাদ এবং নাহিদের বিরুদ্ধে মামলা করা হয়। সম্প্রতি একটি ভার্চুয়াল টকশোতে তারেক রহমানের কন্যাকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেন ডক্টর মুরাদ। এরপর তার সমালোচনা করেন অনেকেই। এছাড়া তার পদত্যাগের দাবিও ওঠে। এছাড়া ঢাকার সিনেমার এক নায়িকার সঙ্গে অডিও ফাঁসের ঘটনায় নানা সমালোচনার মুখে পড়েন ডক্টর মুরাদ। পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন তিনি। একই সঙ্গে জামালপুর আওয়ামী লীগের পদ হারান। মুরাদ হাসান জামালপুর ৪ আসনের সংসদ সদস্য। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের জয়ের পর আওয়ামী লীগের সংগঠন করলে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় তাকে। ২০১৯ সালের মে মাসে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন তিনি। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।